আসসালামু আলাইকুম। দর্শক, শুরুতেই একটি সহজ প্রশ্ন। হাজারো মানুষের প্রাণের মধ্য দিয়ে, রক্তের উপর দিয়ে ৫ই আগস্টের পর পরিবর্তিত বাংলাদেশে সবচেয়ে বেশি লাভবান হয়েছেন কোন ব্যক্তি, কোন প্রতিষ্ঠান বা গোষ্ঠীটি? আমি নিশ্চিত সবাই চোখ বন্ধ করে বলে দিতে পারবেন, ভয়ঙ্করভাবে লাভবান সেই ব্যক্তির নাম হচ্ছে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টা। তিনি সরকার প্রধান তো হয়েছেনই, এর পাশাপাশি বিভিন্ন সুযোগ সুবিধা যেভাবে তিনি হাতিয়ে নিচ্ছেন, আমি হাতিয়ে শব্দটাই ইচ্ছাকৃতভাবে উল্লেখ করছি, মানুষের ক্ষমতার ব্যবহারের মধ্য দিয়ে যে কিছু নিতে গেলে একটা চক্ষু লজ্জা থাকে, আমার মনে হয় আমাদের প্রধান উপদেষ্টার তাও নেই। এবং সবশেষ তিনি যে হাতিয়ে নিয়েছেন তা হচ্ছে একটি বিশ্ববিদ্যালয়, তার নেতৃত্বে গ্রামীণ ট্রাস্টের অধীনে পরিচালিত হবে এই গ্রামীণ বিশ্ববিদ্যালয়। এবং এই গ্রামীণ বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশে এই মুহূর্তে অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা ১১৬টি। আমি সংখ্যাটি ইচ্ছাকৃতভাবে এখানে উল্লেখ করলাম এই কারণে যে দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি যে পরিমাণ বেসরকারি বিশ্ববিদ্যালয় একের পর এক গড়ে উঠছে তা নিয়ে তো সারা বছর সমালোচনা রয়েছে। সমালোচনা এই জন্য যে যেখানে শিক্ষার মানে কোনো উন্নতি হচ্ছে না, গবেষণার জন্য উপযুক্ত কোনো পরিবেশ সৃষ্টি হচ্ছে না, গবেষণার জন্য উপযুক্ত কোনো বরাদ্দ নেই, আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন বিশ্ববিদ্যালয়ের অবস্থান থাকে তলানিতে, সেখানে একের পর এক বিশ্ববিদ্যালয় এবং সেই কাতারে নাম লেখালেন আমাদের প্রধান উপদেষ্টা। কি আশ্চর্য! এবং সুবিধার কথা বলছিলাম, কি সুবিধা তিনি এই ৭-৮ মাসে নেননি? তার যে প্রতিষ্ঠান গ্রামীণ কল্যাণের কাছে এনবিআর জাতীয় রাজস্ব বোর্ডের পাওনা ছিল বা দাবি ছিল ৬৬৬ কোটি টাকা। তিনি প্রধান উপদেষ্টা হওয়ার পরে এ সংক্রান্ত যে মামলাটি চলছিল সেটি হাইকোর্ট প্রত্যাহার করে নিয়েছে। হাইকোর্ট কি ভালোবাসার জায়গা থেকে প্রত্যাহার করে নিয়েছে নাকি ভয়ের জায়গা থেকে প্রত্যাহার করে নিয়েছে? শুধু এটি নয়, একের পর এক মামলা প্রত্যাহার হতেই আছে। রাষ্ট্রের আইনজীবী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্নীতি দমন কমিশনে একটি মামলাকে কেন্দ্র করে তিনি বলেছিলেন যে প্রধান উপদেষ্টা হওয়ার পর ক্ষমতার অপব্যবহার করে দুদকের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের মামলা তুলে নেওয়া হয়েছে। এটা উনি চান না, উনি আইনসম্মতভাবেই এটা করতে চান। আহা, কি বড় বড় কথা! কিন্তু আমরা তো দেখলাম মামলাগুলো অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে সব প্রত্যাহার হয়ে যাচ্ছে। কি কারণে? সেখানে তো বাধা দেওয়া হয় না। সবশেষ গ্রামীণ শক্তির যে দইয়ে যে ভেজাল সংক্রান্ত একটি মামলা ছিল বহুল আলোচিত, সেই মামলাও প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এবং এই জায়গা থেকে গত বছরের ডিসেম্বরে নিউ এজের সম্পাদক সিনিয়র সাংবাদিক নুরুল কবির তাকে একটি প্রশ্ন করেছিলেন আমাদের প্রধান উপদেষ্টাকে, যে আপনার বিরুদ্ধে যে মামলাগুলো চলমান ছিল তা যে একের পর এক প্রত্যাহার করে নেওয়া হচ্ছে, এটা কি আপনার ক্ষমতার জোরে, আপনি যে প্রধান উপদেষ্টা চেয়ারে বসে আছেন এই কারণে? তখন তিনি বললেন, না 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 না, বরং উল্টোটি, আমার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছিল শেখ হাসিনা সরকারের সময় সেগুলো অন্যায়ভাবে হয়েছিল, আমাকে আদালতের বারান্দায় বারান্দায় ঘুরতে হয়েছে, কিন্তু এইগুলো আইন সিদ্ধভাবে হচ্ছে। আচ্ছা, এখন যদি এই মামলাগুলো প্রত্যাহার আইন সিদ্ধভাবে হয়, তাহলে অন্যদের বিরুদ্ধে যে অন্যায়ভাবে মামলাগুলো হয়েছে, গায়েবী মামলা বা অন্যান্য আরও অনেক ধরনের মামলা, সাধারণ মানুষ যে নানান ধরনের মামলায় পড়ে হয়রানির শিকার হচ্ছে, সেই মামলাগুলোকে প্রত্যাহার হবে? হবে না তো, হচ্ছে না তো। এবং যে কারণে শেখ হাসিনার আমরা অসম্ভব সমালোচনা করি, 2008 সালে নির্বাচনের মাধ্যমে তিনি যে ক্ষমতায় এলেন, তারপরে ওয়ান ইলেভেন সরকারের সময় যে মামলাগুলো শেখ হাসিনার বিরুদ্ধে ছিল এবং খালেদা জিয়ার বিরুদ্ধে ছিল, খালেদা জিয়ার বিরুদ্ধে মামলাগুলো ঠিকই চলমান রইল, শেখ হাসিনার বিরুদ্ধে মামলাগুলো প্রত্যাহার করে নেওয়া হলো। একইভাবে বিএনপি নেতাকর্মীদের নামে যে মামলাগুলো ছিল সেগুলো চললো, আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে যে মামলাগুলো ছিল সেগুলো প্রত্যাহার করে নেওয়া হলো। আমরা তো সমালোচনা করি, এখন কি করছেন আমাদের প্রধান উপদেষ্টা? এর বাইরে তিনি যে সুযোগ সুবিধাগুলো নিয়েছেন, একে একে বলতে গেলে তো অনেক লম্বা হয়ে যাবে এই কন্টেন্ট, কয়েকটা বলি। আরেকটা হচ্ছে গ্রামীণ ব্যাংক 5 বছরের জন্য কর অব্যাহতি সুবিধা পেয়েছে, ট্যাক্স হলিডে সুবিধা পেয়েছে, অর্থাৎ 5 বছরের জন্য গ্রামীণ ব্যাংকে কোনো ধরনের ট্যাক্স দিতে হবে না। কি সুন্দর! গ্রামীণ ব্যাংকে সরকারের যে শেয়ার ছিল 25%, নতুন আইন সংশোধন করা হচ্ছে নতুন করে, সেখানে সরকারের শেয়ার নামিয়ে আনা হচ্ছে 5% মাত্র। এবং এই সংশোধিত আইনের মাধ্যমে গ্রামীণ ব্যাংকের উপরে সরকারের কর্তৃত্ব আর আগের মতো থাকবে না, এটা চলে যাবে বাংলাদেশ ব্যাংকের হাতে। এবং গ্রামীণ ট্রাস্টি এটা বিদেশে বিনিয়োগের সুবিধা পেয়েছে, আইনসম্মতভাবে তারা বৈধতা নিয়ে নিয়েছে। নেপালি একটি প্রতিষ্ঠানে তাদের শেয়ার কেনা ছিল, এখন সেটি বৈধ হয়ে গেছে। আফ্রিকার একটি দেশে এরকম একটি প্রতিষ্ঠানের শেয়ার কেনা ছিল, সেটি বৈধ হয়ে গেছে। এবং এই যে বিদেশি বিনিয়োগের যে ছাড়পত্র বা সুবিধাটি নেওয়া, অনুমোদন নেওয়া, এটা তো যায় তাই কথা নয়। এর মধ্যে দিয়ে আরও অনেক কিছু ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে। হাতে গোনা কয়েকটি প্রতিষ্ঠান মাত্র বিদেশে বিনিয়োগের অনুমোদনপত্র নিয়ে আছে, তার মধ্যে একটি দাঁড়ালো গ্রামীণ ট্রাস্ট। এবং স্টারলিংক, ইলন মাস্কের যে স্টারলিংক আসছে বাংলাদেশে ইন্টারনেট পরিষেবা দিতে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস তো তিনি নিজেই প্রপোজ করেছেন যে এখানে লোকাল এজেন্ট হিসেবে তিনি গ্রামীণ ফোনকে ইউজ করতে পারেন। কি অদ্ভুত প্রস্তাব! তিনি তো শপথ ভঙ্গ করেছেন, এ নিয়ে কেউ কোনো কথা বলছে না। দেশে এতগুলো মোবাইল অপারেটর থাকতে তিনি বিশেষ একটি প্রতিষ্ঠানের কথা কেন বলবেন?
এটি যে তার প্রতিষ্ঠান আমরা তো সবাই জানি, এখন নাম কবা আসতে খাতা কলমে না থাকলেও তার তো শেয়ার রয়েছে। তিনি কদিন আগেও তো গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান ছিলেন, সেই গ্রামীণ টেলিকমের 10% শেয়ার রয়েছে গ্রামীণ ফোনে। এগুলো তো আমরা সবাই জানি। সেখানে তিনি বলে ফেলেন যে গ্রামীণ ফোন তোমার লোকাল এজেন্ট হতে পারে। আবার কি, রোহিঙ্গাদের মাঝে ক্ষুদ্র ঋণের প্রস্তাব এসেছে জাতিসংঘের মাধ্যমে এবং ইউরোপীয় ইউনিয়নের এক কমিশনের মাধ্যমে। প্রস্তাবগুলো কীভাবে আসে আমরা জানি না। এবং বলা হচ্ছে যে যেহেতু রোহিঙ্গাদের জীবন মানের অবনতি ঘটছে, বিদেশি অনুদান কমে গেছে, যুক্তরাষ্ট্র টাকা দিয়ে বন্ধ করে দিয়েছে, জাতিসংঘ টাকা অর্ধেক করে দিয়েছে, তুমি এখানে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে ক্ষুদ্র ঋণ দাও যাতে করে তারা স্বাবলম্বী হতে পারে। এতে করে বাংলাদেশে ভয়ঙ্কর যে পরিস্থিতি হয়ে দাঁড়াবে, রোহিঙ্গারা যে স্থায়ীভাবে বসবাস করবে এখানে, সেটাকে আমরা বুঝতে পারছি। সব সুবিধা ডক্টর মোহাম্মদ ইউনূসের। আর কি হলো না হলো, দেশ কোথায় ভেসে যাবে না যাবে, তাতে তার কিছুই যায় আসে না। তিনি ভালো থাকলেই সব ভালো চলবে এবং তিনি সেই ফিরিস্তিটা সব জায়গায় দিচ্ছেন। বাংলাদেশ ভালো আছে, এত বেশি ভালো আছে যে মানুষের জীবনে নাভিশ্বাস উঠেছে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।